পঞ্চগড়বাসীর পক্ষ থেকে, তোমার আমার পক্ষ থেকে।
তারপরে শুভেচ্ছা স্বাগত, পঞ্চগড়ের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত, জেলাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত।
যে নতুন বাংলাদেশ আসছে, এখানে দলের নাম দেখে কিংবা কোনো মার্কা দেখে কেউ আর ভোট দিবে না। কোন লোকটা কেমন, কে কেমন কাজ করছে, তার কথার সাথে কাজের মিল কেমন, এই জিনিসগুলো দেখে আগামী বাংলাদেশে মানুষ বিভিন্ন মার্কা এবং দলে ভোট দিবে। এতদিন ধরে এই গণমানুষকে, সাধারণ মানুষকে নেতারা বিভিন্নভাবে ব্যবহার করেছে। তারা খালি ভোটের আগের দিন ভোট চাইতে চায় আর হাতে কিছু টাকা ধরা দেয়, আর ভোটটা শেষ হওয়ার পরে তারপরে একটা পিয়ন পদ, একটা বিজেপি কার্ড, একটা বয়স্ক ভাতা কার্ড, যে কাজেই তার কাছে যান না কেন, কাজ হওয়ার আগে তারা টাকার জন্য হাত পেতে বসে থাকে। এই নতুন বাংলাদেশে এগুলো আর হতে দেওয়া যাবে না। যেই জায়গা থেকে জনপ্রতিনিধি হিসেবে কাজ না করে সাধারণ মানুষের কাছে লুটপাট করবে, তাদেরকে জনপ্রতিনিধি হিসেবে আর এই বাংলাদেশে মেনে নেওয়া যাবে না। আমরা কথা দিয়ে শুধু আমাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই ব্যাপারটি এমন নয়, আমরা কাজ করে দেখাতে চাই এবং সেই কাজের সুযোগটি আপনাদের কাছে চাই। আমরা খুব শীঘ্রই আপনাদের দ্বারে দ্বারে আমাদের দল জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে পৌঁছে যাব। 53-54 বছরে আমরা অনেক ধরনের সরকার দেখেছি, অনেক ধরনের সরকার প্রধান দেখেছি, কিন্তু বিগত 16 বছরে খুনি শেখ হাসিনা স্বৈরাচারী হয়ে উঠতে উঠতে শেষ পর্যন্ত প্রায় 1,500 থেকে 2,000 জীবন কেড়ে নিয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়েছে।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।